চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে কী বলছেন সৌরভ গাঙ্গুলি? তার কথায় স্পষ্ট ভারত জিতবে, এমনটাই উঠে আসছে। তিনি এক অনুষ্ঠানে গিয়ে এমনটাই বললেন যে ভারতের বিকল্প কোনো টিম এখনও তিনি তৈরি হয়নি গোটা বিশ্বে। ফলে রবিবার দিনে দেখা যাবে চ্যাম্পিয়ন ট্রফির ম্যাচে। প্রাক্তন ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক সৌরভ গাঙ্গুলি নয়ই মার্চ রবিবার চ্যাম্পিয়ন ট্রফিতে ভারতের জয়ের ব্যাপারে পূর্ণ আত্মবিশ্বাস ব্যক্ত করেছেন।
কতদিন সময় লাগতে পারে কি?
চলছে কাজ, নেক্সট ডিসেম্বরে রিলিজ হবে।
মানে এই
হ্যাঁ, স্পিনই তো খেলছে, প্র্যাকটিস করছে।
দাদা, একটা বিষয় ঘুরে ফিরে আসছে, এই বায়োপিকে অস্ট্রেলিয়ান বিধ্বংসী ব্যাটিংটাকে দেখা যেতে পারে
দেখো না, বায়োপিক যখন হবে তখন দেখো।
এবং এবং স্টিভ ওকে দাঁড় করিয়ে রাখা সেই প্রসঙ্গটা কি থাকবে দাদা বায়োপিকে?
হ্যাঁ,
স্টিভ ওকে দাঁড় করিয়ে রাখা টসে, এটা প্রসঙ্গটা থাকবে বায়োপিকে?
দেখা যাক। হুম, দুজনেই ভালো, এখন ও খেলছে, পরে ও খেলবে, দুজনেই ভালো। না না, ঠিক আছে, ভালো খেলছে, ইন্ডিয়া জিতছে, এত প্রশ্ন কি আছে? Thank you.
Thank you, thank you.
তার মতে যে দল ভালো খেলবে সেই দলই চ্যাম্পিয়ন ট্রফি জিতবে। গাঙ্গুলি বলেন যে ভালো খেলবে সেই ট্রফি জিতবে। বিরাট কোহলি এবং রোহিত শর্মা দুজনেই বিশ্বের অন্যতম সেরা খেলোয়াড়। তাদের উপস্থিতি ভারতকে শক্তিশালী করে তোলে। আমি মনে করি ভারতই ফেভারিট। এছাড়াও তিনি এও উল্লেখ করেন যে ভারতীয় দলের খেলোয়াড়দের মধ্যে যথেষ্ট আত্মবিশ্বাস রয়েছে এবং তারাই চ্যাম্পিয়ন ট্রফি জয়ের জন্য প্রস্তুত।
হয়ে যে সমস্ত ফুটবলারেরা, তারা বিখ্যাত ফুটবলারদের তিনি ভীষণভাবে।